আসসালামু আলাইকুম। আজকে আমি গাজরের ভীষণ মজার পুলি পিঠা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। প্রথমে একটা গাজর নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন 2 কাপ লিকুইড দুধ দিয়ে আমি সিদ্ধ করতে রেখে দিব। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে চুলা থেকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আরও হাফ কাপ লিকুইড দুধ। দিয়ে বলক উঠে আসলে আতপ চালের গুঁড়া 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নিয়েছি ডো বানিয়ে নেবো। এরকম শক্ত টাইট করে একটা ডো তৈরি করে নিলাম। তারপরে ভিতরে পুরো রেডি করবো। এর জন্য 1 কাপ লিকুইড দুধ, নারকেল কোড়া, সুজি 1 টেবিল চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, চিনি 2 টেবিল চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছে। এরকম করে আমি ভিতরে পুর দিয়ে তারপরে একটা শুন দিয়ে আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। অনেক সুন্দর এই ডিজাইনগুলো, সবগুলো এইরকম করে বানিয়ে নিলাম। এখন এগুলো আমি পানির ভাপে দিব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে কুক হয়ে যাবে। স্ট্রেনারে ভরে দিয়ে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম। হয়ে গেল ভীষণ মজার গাজরের পুলি পিঠা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।